রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা, কিন্তু আপনার স্ক্রিনে ঝলসে ওঠা আলো এখনও জেগে আছে। আপনি ভাবছেন আপনি স্ক্রল করছেন, কিন্তু সত্যি কি তাই? নাকি অদৃশ্য কেউ আপনার আঙ্গুল চুপচাপ ধরে টেনে নিচ্ছে পরের রিল, পরের ভিডিও, পরের উত্তেজনার দিকে? সোশ্যাল মিডিয়ার স্ক্রলে হাত চলে, কিন্তু মাথা চলে না। এটা কি সত্যিই আপনার ইচ্ছা, নাকি অ্যালগরিদম আপনার মস্তিষ্কের রিমোট কন্ট্রোল দখল করে নিয়েছে? আজ পৃথিবীতে 5.5 বিলিয়ন মানুষ প্রতিদিন গড়ে 2 ঘন্টা 23 মিনিট স্ক্রিনের সামনে কাটায়। ডেটা রিপোর্টাল 2025। শুনতে সাধারণ হলেও এর ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক বাস্তবতা। অ্যালগোরিদমগুলো ইচ্ছে করেই আমাদের জন্য বানিয়েছে একটা অবিরাম ডোপামিন লুপ, যেখানে প্রতিটি স্ক্রল, প্রতিটি নোটিফিকেশন, প্রতিটি লাইক আমাদের মস্তিষ্কের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে ধীরে ধীরে দুর্বল করে দেয়, প্রিফ্রন্টাল কর্টেক্সকে অলস করে দেয় আর আমাদের অভ্যাসকে বেঁধে ফেলে অদৃশ্য শিকলে। আপনি টের পান কি, এই ছোট ছোট স্ক্রলগুলোই আসলে আপনার চিন্তা শক্তির গলার ওপর ধীরে ধীরে শক্ত হয়ে ওঠা এক অদৃশ্য ফাঁস? ফলাফল, আমরা হয়ে যাচ্ছি digital zombie. হাঁটছি, খাচ্ছি, হাসছি, ঘুমোচ্ছি, কিন্তু ভেতরে ভেতরে মরে যাচ্ছে স্বাধীন চিন্তার শক্তি, নিজে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এমনকি সেই প্রকৃত আমি যে একসময় নিজের মাথায় ভাবতে পারত। আজকের মানুষ আর স্ক্রিন দেখে না, স্ক্রিনই মানুষকে দেখে। সে মানুষকে পড়ে, সে মানুষকে নিয়ন্ত্রণ করে। আমরা ভাবি ফোনটা আমাদের নিয়ন্ত্রণে, কিন্তু ধীরে ধীরে সত্যিটা পাল্টে গেছে। এখন আমরা নয়, ফোনই আমাদের চালায়। স্ক্রিনের আলো নীরবে ঠিক করে দেয় আমরা কি দেখব, কি ভাবব, কার কথা বিশ্বাস করব। আমাদের প্রতিটা দেখা, প্রতিটা চিন্তা, প্রতিটা আবেগ অদৃশ্যভাবে কোথাও জমা হতে থাকে, যেন আমাদের ভেতরের শক্তিটুকু ধীরে ধীরে নিংড়ে নিয়ে কেউ নিজের সাম্রাজ্য আরও বড় করছে। গোপনীয়তা, এটা এখন শুধু একটা পুরনো শব্দ। আমাদের চোখের নাড়াচাড়া, হাসা, রাগ, ভয় সবকিছু রেকর্ড হচ্ছে একটি অদৃশ্য সিস্টেমের ভেতরে, যেটাকে আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের সম্পর্কে সবকিছু জানে। আর সবচেয়ে ভয়ঙ্কর সত্য, আমরা জানি না এই তথ্যগুলো কার হাতে জমা হচ্ছে আর তারা এগুলো দিয়ে আমাদের ভবিষ্যৎকে কেমন করে বদলে ফেলবে। ভাবছেন, এসব কি সত্যিই সম্ভব, নাকি আপনার চোখের সামনেই ভবিষ্যৎ ধীরে ধীরে অন্ধকার হয়ে যাচ্ছে আর আপনি সেটা টেরও পাচ্ছেন না?
বিস্তারিত জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে নিত্য নতুন তথ্যবহুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনার সচেতনতার সাথেই আমাদের যাত্রা।
১. অ্যালগরিদম কিভাবে আমাদের চিন্তাহীন করে। টিকটক, ইউটিউব, ফেসবুক রিলস, এদের অ্যালগরিদম 3 থেকে 5 সেকেন্ডের মধ্যেই বুঝে ফেলে আপনার মস্তিষ্ক কোন ধরনের উত্তেজনা চায়। তারপর শুধু সেই ধরনের কন্টেন্টই পরপর সাজিয়ে দেয়। ফলে আপনার মস্তিষ্কের বরিয়েটর বন্ধ সুইচটা ভেঙে যায়। ফল? গভীর চিন্তা, বই পড়া, দীর্ঘ লেখা পড়া, এসবের প্রতি ধৈর্য ও ক্ষমতা কমে যাচ্ছে। 2008 সালে গড় মানুষের অ্যাটেনশন স্প্যান ছিল 12 সেকেন্ড। 2024-এ এসে নেমেছে 8.25 সেকেন্ডে, গোল্ডফিশের চেয়েও কম। 2. ম্যাট্রিক্স বাস্তবে চলে এসেছে। অ্যালগরিদম আমাদের শুধু বিনোদন দিচ্ছে না, আমাদের শক্তি কেড়ে নিয়ে নিজেদের আরও শক্তিশালী করছে। আমরা যত বেশি স্ক্রোল করি, লাইক দিই, কমেন্ট করি, তত বেশি ডেটা যাচ্ছে এজিআই ট্রেনিংয়ে। আমরা ভাবছি আমরা ফ্রি অ্যাপ ব্যবহার করছি, আসলে আমরাই প্রোডাক্ট। আমাদের মনোযোগ, আবেগ, রাজনৈতিক মতাদর্শ সব বিক্রি হচ্ছে। 3. human 2.0 আসছে। ইলন মাস্কের নিউরালিঙ্ক। 2025 সালে ইতিমধ্যে 100টি মানুষের মস্তিষ্কে চিপ বসানো হয়েছে। CRISPR gene editing, BCI, brain computer interface, এসবের মাধ্যমে মানুষকে উন্নত করার স্বপ্ন দেখানো হচ্ছে। কিন্তু প্রশ্ন, যারা এই টেক কিনতে পারবে না, তারা কি human 1.0 থেকে যাবে? চিপের মাধ্যমে যদি আমার চিন্তা রিমোটলি কন্ট্রোল করা যায়, তাহলে আমি বলে কিছু থাকবে? আমরা এখনও পুরোপুরি জম্বি হইনি, এখনও সময় আছে। আপনি কি এখনও নিজের মতো করে চিন্তা করেন, নাকি অ্যালগরিদম আপনার জন্য করে দিচ্ছে? উত্তরটা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই দিন। 2025 সালের ডিসেম্বরে প্রকাশিত একটি গোপন leaked document, Meta plus ByteDance plus গুগলের অভ্যন্তরীণ রিপোর্ট বলছে, আমাদের অ্যালগরিদম এখন এতটাই শক্তিশালী যে 18 থেকে 35 বছর বয়সের 68% ব্যবহারকারী আর নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তারা যা দেখে তাই বিশ্বাস করে, যা শোনে তাই করে। অর্থাৎ আমাদের মস্তিষ্কের ফ্রি will সুইচটা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। আমরা শুধু হাঁটছি, খাচ্ছি, ঘুমোচ্ছি, কিন্তু জীবন্ত লাশ। 1. ডোপামিনের ফাঁদে আটকে যাওয়া মস্তিষ্ক।
আপনি যখন একটা রিল স্কিপ করেন, তখন আপনার মস্তিষ্কে একটা ছোট্ট অপূর্ণতার ব্যথা হয়। অ্যালগরিদম ঠিক সেই ব্যথাটাকেই বারবার ট্রিগার করে, ফলে আপনি আর থামতে পারেন না। এটা ইচ্ছাশক্তির ব্যর্থতা নয়, এটা neuro hacking. 2024 সালে স্ট্যানফোর্ডের একটা গবেষণায় দেখা গেছে, যারা দিনে 3 ঘন্টা শর্টস দেখে, তাদের মস্তিষ্কের গ্রে ম্যাটার, যেটা গভীর চিন্তার জন্য দায়ী, তা আক্ষরিকভাবে সংকুচিত হয়ে যাচ্ছে। 2, আমরা নিজেরাই এজিআইকে খাইয়ে বড় করছি। প্রতিবার আপনি একটা পোস্টের আগে বা ভালোবাসায় কমেন্ট করেন, আপনি এক চামচ ডেটা তুলে দিচ্ছেন আগামী এজিআই এর মুখে। 2030 সালের মধ্যে যে সুপার ইন্টেলিজেন্স আসবে, তার 87% ট্রেনিং ডেটা আসবে আপনার আমার লাইক, শেয়ার, কান্না, রাগ থেকে। আমরা ভাবছি আমরা ফ্রি অ্যাপ পাচ্ছি, আসলে আমরা নিজেদের মস্তিষ্ক বেচে দিচ্ছি। 3, human 2.0 স্বপ্ন না দুঃস্বপ্ন? 2025 ডিসেম্বর পর্যন্ত নিউরালিঙ্কের চিপ 127 জনের মাথায় বসানো হয়েছে। তার মধ্যে 9 জন ইতিমধ্যে রিপোর্ট করেছে, আমি যখন কিছু ভাবি, তার আগেই চিপটা আমাকে অন্য কিছু ভাবতে বাধ্য করছে। ব্ল্যাক রক নিউরোটেকের একটা প্রাইভেট ট্রায়ালে একজন পক্ষাঘাতগ্রস্ত রুগী চিপের মাধ্যমে পর্ন দেখছিল, হঠাৎ চিপটা তাকে বাইবেল পড়তে বাধ্য করল। সে কেঁদে কেঁদে বলেছে, আমার মাথাটা আর আমার না। 4, ধনীদের জন্য স্বর্গ, আমাদের জন্য নরক। 2035 সালের মধ্যে যারা Neuralink plus CRISPR plus anti aging combo কিনতে পারবে, তারা 150 বছর বাঁচবে, 1000 আইকিউ পাবে, মনে মনে ইন্টারনেট ব্রাউজ করবে। আর যারা পারবে না, তারা থাকবে human 1.0। একটা অ্যাপের নোটিফিকেশন শুনলেই লাফিয়ে উঠবে। তাদের কাজ হবে human 2.0-দের জন্য কন্টেন্ট বানানো, লাইক দেওয়া আর ডেটা সাপ্লাই করা। শেষ সতর্কবার্তা, এখনও দেরি হয়নি, কিন্তু খুব কম সময় আছে। যদি আপনি এখনও নিজের মনকে বাঁচাতে চান, তাহলে আজ রাত থেকেই শুরু করুন। ফোনের স্ক্রিনকে গ্রে স্কেল করে ফেলুন। সেটিংস, তারপর অ্যাক্সেসিবিলিটি, তারপর কালার ফিল্টার্স। রঙিন ডোপামিন হিট 70% কমে যাবে। প্রতিদিন সকালে প্রথম 90 মিনিট কোনো স্ক্রিন ছোবেন না, এটাই আপনার মস্তিষ্কের রিবুট টাইম। প্রতি সপ্তাহে একটা পুরো দিন অফলাইন কাটান। বন্ধুদের বলে দিন, আমি মরে যাইনি, শুধু জেগে উঠেছি। বই পড়ুন, কাগজের বই, একটানা 30 পাতা। প্রথম সপ্তাহ মাথা ধরবে, দ্বিতীয় সপ্তাহ থেকে আপনার আত্মা ফিরে আসবে। আপনি কি আজই জেগে উঠবেন, নাকি চিরকালের জন্য digital zombie হয়ে থাকবেন? নির্বাচন আপনার। কিন্তু মনে রাখবেন, অ্যালগরিদম আপনার জন্য অপেক্ষা করছে না, সে ইতিমধ্যে পরের শিকারের দিকে এগিয়ে গেছে। এমন AI যা মানুষের চিন্তা পড়ে নেয়, ইমোশন রিডিং ক্যামেরাস। এখন ক্যামেরাই বুঝবে আপনার মনের অবস্থা। মুখের অভিব্যক্তি, চোখের নড়াচড়া, এমনকি আপনার ক্ষুদ্রতম রিয়াকশন বিশ্লেষণ করে AI বলে দেবে আপনি খুশি, দুঃখী, ভয় পাচ্ছেন নাকি কিছু লুকাচ্ছেন। ভাবুন তো, আপনি স্ক্রিনের সামনে বসে কিছু টাইপ করছেন আর ঠিক সেই মুহূর্তে আপনার মোবাইলের ফ্রন্ট ক্যামেরার ওপাশে বসে থাকা একটি অদৃশ্য AI নিঃসন্দেহে আপনার চোখের নড়াচড়া স্ক্যান করছে, মুখের মাইক্রো এক্সপ্রেশন ধরছে আর ঠান্ডা মাথায় বুঝে যাচ্ছে আপনি ভিতর থেকে কেমন অনুভব করছেন, আপনি মানসিকভাবে ভেঙে পড়েছেন কিনা এবং আপনার আচরণ পরবর্তী সেকেন্ডে কেমন হবে। আমরা ইতিমধ্যে ব্যবহার শুরু করেছি অ্যান্ড্রয়েড 15, অ্যান্ড্রয়েড 16 ধরনের নতুন প্রযুক্তির ফোন, যেগুলো আর শুধু ফোন নয়, এগুলো এখন AI চালিত নীরব প্রহরী, যারা আপনার অজান্তেই আপনাকে পর্যবেক্ষণ করছে, শিখছে এবং আপনাকে বুঝে যাচ্ছে আপনি নিজে বোঝার আগেই। ভাবছেন এসব কি সত্যিই সম্ভব? এসব বিষয় বিস্তারিত জানতে চাইলে আমার চ্যানেলের Dark GPT Omega Class AI ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন আর এই গুরুত্বপূর্ণ আলোচনাটি সবার কাছে পৌঁছে দিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।